এই যে সংখ্যালঘুরা নির্বিঘ্নে পূজা করতে পারছে না, মনে হয় পূজা করছে সেনাবাহিনী। যেভাবে সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে, যেভাবে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে এই যে পূজা, সেই পূজা অন্য কোনো সাধারণ মানুষ, বিশেষ করে সে হিন্দু, সেও যেতে পারছে না। এভাবে কি একটা দেশ চলে? তাই বলছি, যদি কোনোভাবে শেখ হাসিনা, সুশীল বলছে যে doctor Yunus reset button push করেছে, আমরা ফ্লাশ বাটন পুশ করব। তবে কেন এই দেশ দ্বিতীয়বারের স্বাধীনতা অর্জন করার পর এখন সাধারণ মানুষ ভোগ করতে পারছে না? দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, কে বাজার নিয়ন্ত্রণ করছে, কে সিন্ডিকেট করছে, এটা কিন্তু এখনও ভাঙতে পারছে না ডক্টর ইউনূস। কেন ভাঙতে পারছে না আসিফ নজরুল? এই যে আসিফ নজরুল এত সুন্দর সুন্দর আগে কথা বলতো, এখন কেন তার মুখ দিয়ে সুন্দর সুন্দর কথা বাইরে হয় না? কারণ এখন কিন্তু সে ব্যর্থ। এখনও বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ ভাঙতে পারছে না। এখনও কেন সেই আওয়ামী লীগেরাই নিয়ন্ত্রণ করছে বাজার ব্যবস্থা এবং রাজনীতি ব্যবস্থা? এই যে হঠাৎ বিএনপির বিপক্ষে বলে, হঠাৎ করে আওয়ামী লীগের বিপক্ষে বলে, হঠাৎ করে সুশীলদের বিপক্ষে বলে, কিন্তু সে এতটাই মুখোশধারী, তাকে বুঝতে হলে অবশ্যই জ্ঞানের প্রয়োজন। গোলাম মওলা রনি, সে কিন্তু ভারতের এজেন্ট এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র করে থাকে। তাহলে কি বাংলাদেশ যদি ডক্টর ইউনূস ব্যর্থ হয়, তাহলে কিন্তু ব্যর্থ বিএনপি, জামাত এবং সমন্বয়কেরা। তবে শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরতে পারবে? শেখ হাসিনা কি আদৌ ভারতে আছে নাকি দুবাই চলে গিয়েছে? কারণ এই মিডিয়া কিন্তু শেখ হাসিনার হাতে গড়া। সেই কারণে শেখ হাসিনার বিপক্ষে কিন্তু তারা কোনোভাবেই বলতে চাবে না এবং একটা ফোকাস করছে যে শেখ হাসিনা আরব আমিরাতে গেছে, সেখান থেকে বেলারুশে গিয়েছে, কিন্তু না, শেখ হাসিনা এখনও ভারতে আছে। আর বাংলাদেশ আমরা থাকতে পারবো না কেন? পাকিস্তানেরা থাকে এই দেশে।